হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের জন্য it is no use দিয়ে কয়েকটি বাক্য নিয়ে এসেছি। তাহলে চলো শিখে ফেলি। It is no use arguing with her. তার সাথে তর্ক করে কোনো লাভ নেই। It is no use begging for forgiveness. ক্ষমা চেয়ে কোনো লাভ নেই। It is no use fighting against nature. প্রকৃতির বিরুদ্ধে লড়াই করে কোনো লাভ নেই। It is no use looking for shortcut. Shortcut খুঁজে কোনো লাভ নেই। It is no use seeking revenge. প্রতিশোধের চেষ্টা করে কোনো লাভ নেই। It is no use making excuses. অজুহাত দেখিয়ে কোনো লাভ নেই। It is no use trying to escape reality. বাস্তবতা থেকে পালানোর চেষ্টা করে কোনো লাভ নেই। It is no use waiting for him to call. তার ফোনের অপেক্ষা করে কোনো লাভ নেই। It is no use denying the truth. সত্য অস্বীকার করে কোনো লাভ নেই। It is no use asking him for help. তার কাছে সাহায্য চেয়ে কোনো লাভ নেই। It is no use worrying about the future. ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করে কোনো লাভ নেই। It is no use trying to change his mind. তার মত পরিবর্তন করার চেষ্টা করে কোনো লাভ নেই। It is no use pretending you don't care. তুমি পাত্তা দিচ্ছ না ভান করে কোনো লাভ নেই। It is no use blaming others for your mistakes. নিজের ভুলের জন্য অন্যদের দোষারোপ করে কোনো লাভ নেই। It is no use dreaming without action. কাজ ছাড়া স্বপ্ন দেখে কোনো লাভ নেই। আজ তাহলে এ পর্যন্তই। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। Stay tuned with Jesmin Learning Point.